আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Tech Flavor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কি কিভাবে ডায়েরির ভিতরের একটি পেজ আপনি বানাতে পারবেন। তো তার আগে আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে কি আমরা এখানে কি কি আসলে অ্যাড করেছি এই পেজটিতে। তো কথা না বাড়িয়ে আমরা আজকে কাজে চলে যাব।
এখানে আমি কোম্পানির নামটা দিয়েছি বার্জার। তো আমি এখানে কিছু বার্জার সম্পর্কে কিছু লিখেছি। তারপর হচ্ছে দেন হচ্ছে আমি এখানে কিছু একটা শেপ ইউজ করেছি, এখানেও একটা শেপ ইউজ করেছি। তারপর দেন হচ্ছে আমি যদি নিচে চলে যাই, নিচে আমি এখানে একটা ফোন নাম্বারের স্টিকার দিয়েছি। এখানে যদি ক্লিক করি, এই যে এটা দিয়েছি। দেন হচ্ছে এখানে একটা এখানে একটা আঙ্গুলের ছাপ দিয়েছি, এই যে আঙ্গুলের ছাপ। আর এখানে একটা হচ্ছে কি আমরা কালার দিয়েছি এই যে। তো আমরা এটা কিভাবে করলাম, আর হচ্ছে কি এখানে পেজটা দিয়েছি, এই যে এখানে দাগ দাগ পেজটা দেখতে পাচ্ছি। তো আমরা এটা কিভাবে করেছি, তো আজকে আমরা সেটাই করবো। তো আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাবো। তো সর্বপ্রথম যাওয়ার জন্য আমাদের যেখানে যেতে হবে সেটা হচ্ছে কি এমএস ওয়ার্ড। আমরা এই এমএস ওয়ার্ডের নতুন একটা পেজ নিয়ে নিলাম। তো আমার এটা সেভ করা শেষ, আপনারা সেভ করে নেবেন, যেখানে রাখতে আপনি সেখানে রেখে দিবেন। রাখার পর দেন হচ্ছে কি আপনি পেজটাকে আনার জন্য আপনি ইনসার্টে চলে যাবেন। ইনসার্টে যাওয়ার পর আমরা তাহলে আমরা যদি এর পেজটার কাজটা যদি সব সর্বপ্রথম করি তাহলে আমরা ড্রতে চলে যাব। এই যে এখান থেকে ড্রতে চলে যাবো। ড্রতে যাওয়ার পর আমরা এখান থেকে হয়তো দেখতে পাচ্ছি ফরম্যাট, ফরম্যাট ব্যাকগ্রাউন্ড। আমরা যদি এখান থেকে এটা দিয়ে দিই, এই যে আমাদের ভিতরে চলে আসে। কিন্তু আমরা চাচ্ছি যে এটার পেজটা একটু একটু ছোট হোক। তো ছোট হওয়ার জন্য আমরা যেটা করবো, আমরা লেআউটে চলে যাবো। লেআউটে যাওয়ার পর আমরা সাইজ দেখতে পাচ্ছি, সাইজ, এই সাইজটা ধরে আমরা সবচেয়ে ছোটটা দিয়ে দিব, এ ফাইভ দিয়ে দিব। এ ফাইভ দেওয়ার পর এটা কিন্তু একটু চিকন হয়ে গিয়েছে। চিকন হয়ে যাওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে মার্জিনে গিয়ে এটা দিয়ে দিব। তো মার্জিনে দেওয়ার ফলে কিন্তু এটা হয়ে গেছে। তো আপনারা চাইলে আরেকটু একটু বর্ডার আরেকটু একটু ইয়ে করে দিতে পারেন অথবা এটা করে দিতে পারেন। তো আমি জাস্ট করে দিলাম। করার পর এবার হচ্ছে গিয়ে আমরা যেটা দেখেছিলাম, এখানে আমরা যা যা দিয়েছিলাম, এখানে হয়তো আমি বার্জারে কিছু দিয়েছিলাম। তো আমি এই তো এটা হচ্ছে গিয়ে একটা স্টিকার যেটা হচ্ছে গিয়ে আমার কাছে ছিল। তো আপনারা চাইলে আপনার স্টিকার বলতে আর কি পিকচার, তো আপনারা চাইলে আর কি এরকম একটা পিকচার রেখে দিতে পারেন। তো আমি আমার পিসিতে ছিল তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি এই পিকটা দিয়ে। আমি এটাকে এখানে আনতে চাইলে ভি দিয়ে দিব। এখানে হচ্ছে গিয়ে একটা সমস্যা, এখানে এরকম এটা ব্যাকগ্রাউন্ডে থাকলে একটা সমস্যা হচ্ছে গিয়ে, যেটা হচ্ছে গিয়ে আপনি এখানে যদি আপনি এখানে লিখতে চান, কিন্তু এই যে আমি যে লিখলাম কিচ্ছু কিন্তু বোঝা যাচ্ছে না যে লেখাটা কোন সাইডে উঠতেছে। তো এটা যদি করতে চান, এটা করার জন্য আপনাকে লিখতে হলে এখান থেকে শেপে গিয়ে আপনাকে এগুলো দিয়েই লিখতে হবে। আর আমি আমি যেটা ভালো মনে করি সেটা হচ্ছে গিয়ে আপনি অন্য অন্য আরেকটা পেজ নেবেন, পেজ নিয়ে অথবা যদি টেক্সট অ্যানিমেশন করতে চান অন্য কোনো জায়গাতে, আমি আমার উদাহরণস্বরূপ হচ্ছে আপনি যদি কোনো এত ভালো একটা না পারেন তাহলে অন্য একটা এমএস ওয়ার্ডের পেজে গিয়ে আপনি চাইলে ওইখান থেকে আপনি টেক্সটটাকে বসাতে পারেন। তো আমি এইভাবে করেছিলাম, কারণ এখানে কিছু দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, তাই আমি ওইখানে গিয়ে করেছিলাম। তারপর আমরা অন্য কিছু একটা দেখেছিলাম এখানে।
এই যে এটা দেখেছিলাম, তো এটাও আমি ওই যে সেম টু সেম যেটা বললাম, আমি এটাকে কপি করে এনে যদি আমি এখান থেকে সি দিয়ে দিই, কপি করার পর এবং এখানে এনে আমি পেস্ট করে দিলাম। আমি এখানে এনে এটাকে এই যে আমি এখানে এনে এটাকে বসিয়ে দিলাম। তো দেন হচ্ছে গিয়ে আমি এটা নিয়েছিলাম, তো এটাকে আমি কপি করে নিলাম। আচ্ছা, এটা যদি বলি এটা আমি কই থেকে নিয়েছি, তো এটা আমি নিয়েছি হচ্ছে গিয়ে ইনসার্টে গিয়ে, ইনসার্টে গিয়ে শেপে গিয়ে, ইনসার্টে গিয়ে শেপে গিয়ে হচ্ছে আমি এখান থেকে নিচে চলে যাব। নিচে যাওয়ার পর হয়তো আমরা কিছু একটা দেখতে পাচ্ছি, এই যে এবার বলবেন যে আমি এটা কালার কিভাবে চেঞ্জ করবো। কালার চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে শেপ ফুলে চলে যাব। চলে যাওয়ার পর আমরা এখান থেকে কালারটা চেঞ্জ করে দিব। তো আমার এটা লাগবে না, আমি ডিলিট করে দিব। তো আপনারা বুঝে গিয়েছেন আমি এটা কই থেকে এনেছি। তো আমি এটা থেকে কপি করে নেবো। কপি করার পর এখান থেকে আমি কপি করার পর আমি আমার যে নতুন পেজটা নিয়েছি এখানে নিয়ে আমি এখান থেকে এটা পেস্ট করে দেবো। পেস্ট করার পর হচ্ছে কি আমি এখান থেকে এটা রেখে দিব। এটা যদি এদিকে নিতে চাই, একটা ঝামেলা হচ্ছে এটা ভিতরে যখন মানে নিতে চায় না তখন এটাকে বারবার ইয়ে করে এটাকে ইয়ে করতে হয়। আমি এটাকে এইভাবে করে বারবার এটাকে ঠিক করতে হয়। তো আমি এটাকে বসিয়ে দিলাম। দেন হচ্ছে কি নেক্সট পার্ট আনার পালা। তো নেক্সট পার্ট আনতে গেলে আমরা যেটা করবো সেটা হচ্ছে গিয়ে নেক্সট পার্ট আনতে হলে আচ্ছা আমরা নেক্সট পার্ট বসাবো। তো আমরা যদি নিচে যাই, নিচে যাওয়ার পর আমরা একটা কালার ইউজ করছিলাম, এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট ইউজ করছিলাম, এটা কীভাবে করেছিলাম, তো সেটা করার জন্য আমরা আগে এটা এটা কাজ সেরে ফেলে কপি করে দেবো। কপি করার পর দেন ভি পেস্ট করে দেবো। দেন হচ্ছে কি এটাকে আমরা এইভাবে করবো। তো এবার বললাম যে এটা তো এইভাবে, আমি যদি এটাকে এইভাবে করি এটা তো এইভাবে আসার কথা, এইভাবে এইভাবে এইভাবে। এটা করার জন্য এখানে গিয়ে এখানে বরাবর এনে এইভাবে করে দিব। আমরা যদি এটা বরাবর নিই, নেওয়ার পর আমরা একটা সাইজ অনুযায়ী এটাকে করে দেবো। এই যে করে দেওয়ার পর দেন হচ্ছে আমরা এটাকে এইভাবে ভিতরের দিকে থেকে এনে এইভাবে দিয়ে এইভাবে। উফ, তো আমাদের মোটামুটি কাজটা হয়ে গেছে। তো এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে নেক্সট পার্টটা। তো নেক্সট পার্ট আমরা হচ্ছে নিচে একটা কালারিং কালারিং অপশন দিয়েছি। তো ওটা করার জন্য আমরা ইনসার্ট যাব, ইনসার্টের পর শেপ, শেপে গিয়ে যে আমরা বর্ডারটা নিয়ে নিয়েছি, এবার বর্ডারটা নেওয়ার পরে আমরা এইভাবে করে দেবো। দেন করার পর আমরা হচ্ছে এখান থেকে শেপ ফুল ফুলে গিয়ে এইভাবে করে দিব। করে দেওয়ার পরে দেন হচ্ছে গিয়ে আপনি এটাকে এভাবে করে দিবেন। তো করার পরে হচ্ছে গিয়ে এই যেটা করা শেষ। এবার আমরা হয়তো ফোন আর কিছু একটা দেখেছিলাম, তো ফোনে যেটা আনতে যাবেন এখান থেকে আপনি হয়তো একটা আইকন দেখতে পাচ্ছেন, আইকনস নাম, এটার নাম হচ্ছে কি ইনসার্ট অ্যান্ড আইকনস, এখানে চলে যাবেন। তো এটা এই যে চলে আসে। তো আপনি যদি এখান থেকে যদি টাইপ করেন ফোন যদি লিখে টাইপ করেন, তো ফোন লিখে টাইপ করার সাথে সাথে কিন্তু এগুলো চলে আসে। এখানে চারটা আইকন ছিল, চারটাই দিয়ে দিয়েছে তারা। তো আমি এখান থেকে ইনসার্ট করে নিলাম। তো ইনসার্ট করে নেওয়ার পর এটা কিন্তু জায়গা থেকে লড়ছে না। আমরা যেটা দেখতে পাচ্ছি এটাকে জায়গা থেকে না লড়লে খুবই সহজ একটা পদ্ধতি। আপনি এইটাতে ক্লিক করবেন, এখান থেকে নিচে একটা অপশন দেখতে পাচ্ছি ইন ফ্রন্ট অফ টেক্সট, এটা যদি ক্লিক করি, এবার যদি আমরা যদি দেখি এটা কিন্তু লড়ছে। এবার তো আমরা এটাকে ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পরে এটাকে ধরে এটাকে ধরে নিয়ে এইখানে এনে বসিয়ে দেবো। এবার যদি আমরা জুম করি, তো আমরা এটাকে এইভাবে বরাবর বসিয়ে দিলাম। এবার আমি আপনাদেরকে যেটা যে কথাটা বলেছিলাম, তো এখানে কিন্তু আপনি ঠিকভাবে লিখতে পারবেন না। তো লেখার জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, এখান থেকে একটা রুল নিয়ে নেবেন। রুল নেওয়ার পর আপনি চলে যাবেন নিচে, যাওয়ার পর হচ্ছে এখান থেকে এটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এটা আপনি এখান থেকে খালি করে দেবেন। খালি খালি করার পর আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। তো নাম্বারটা দিয়ে দিবেন। এইভাবে নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আপনি এটা টেক্সটটাকে ছোট করে ফেলবেন। আমরা নিচে থাকলে যদি টেক্সট বড় থাকে এটা খারাপ দেখা যায়। আমি টেক্সটটাকে অনেক ছোট করে দিলাম। করে দেওয়ার পরে দেন হচ্ছে গিয়ে এটাকে এইভাবে করে দিলাম। এবার তাহলে টেক্সটটাকে আরো ছোট করে দিতে পারেন। এখান থেকে আট দেওয়া আছে, আমি এখান থেকে ছয় করে দিব। তো এখান থেকে কেটে আপনি এখান থেকে ছয় করে দিলে টেক্সটটা সেম টু সেম ছয় হয়ে যাবে। তো এই যে ছয় হয়ে গেল। ছয় হয়ে যাওয়ার পরে এবার যে এটা বর্ডার আমরা একটা কালার দেখতে পাচ্ছি, তো কালারটাকে আমরা সাদা কালার মানে যাতে না দেখা যায় এরকম করতে চাইলে আমরা এখান থেকে গিয়ে আমরা আউটলাইনে গিয়ে এখান থেকে সাদা করে দেবো। সাদা করে দেওয়ার পর দেন হচ্ছে আমরা এখানে এনে এটাকে এই বরাবর এনে ছোট করে দিব, এখানে বসিয়ে দিব। তো এখানে হয়তো এটা দেখা যাচ্ছে না, তো আমরা এদিকে নিয়ে আনবো। নিয়ে আনার পর দেন হচ্ছে এটা কাস্টমাইজ করে ফেলবো, এইভাবে করে ফেলবো। করে ফেলার পর দেন হচ্ছে আমরা এটাকে এইভাবে বসিয়ে দিব। তো এবার বসিয়ে দেওয়ার পর আমরা হয়তো নাম্বারটা দেখতে পাচ্ছি। তো এটাকে চাইলে আপনি ছোট বড় করে ফেলতে পারেন, তো আমি আর করতে পারবো না কারণ আমার হাতে সময় নেই। তো তারপর হচ্ছে আমি ইনসার্টে চলে যাবো। ইনসার্টের পর হচ্ছে আইকনে চলে যাবো। আইকনে যাওয়ার পরে হচ্ছে আমরা যেটা করবো, আমরা ওই যে একটা ফিঙ্গার দেখতে পেয়েছি পাইছিলাম, তো ফিঙ্গারটা আমরা যদি আনতে চাই তাহলে আমরা এখান থেকে লিখে দিব। তো এই যে আমি ফিঙ্গার লিখে টাইপ করার সাথে সাথে এখানে একটা ফিঙ্গার চলে আসছে, আমি এটাতে ক্লিক করবো, এখান থেকে ইনসার্টে দিয়ে দিব। ইনসার্টে দেওয়ার পরে চলে আসবে সেম টু সেম। আমরা এখান থেকে ইন ফ্রন্ট অফ টেক্সট দিয়ে দিব। দেওয়ার পরে এটা হচ্ছে এবার হচ্ছে এটা ঘুরবে। তো ঘুরার জন্য আমরা এখান থেকে ছোট করে দিব। ছোট করার পরে আমি এটাকে এইভাবে ধরবো, ধরার পরে এখানে নিচে নিয়ে আনবো, তারপর হচ্ছে জুম করে দিব। জুম করার পরে যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে আমি এটাকে এইভাবে করে দিব। করে দেওয়ার পর দেন হচ্ছে আমি এখানে একটা পাশে দিয়ে এটাকে সুন্দর করে বসিয়ে দিব। এবার যদি আমি যদি দেখি আমার পেজটা মোটামুটি রেডি। তো আপনি এরকম চাইলে আপনি প্রিন্ট করে অনেক অনেক আপনি এখান থেকে ফাইলে গিয়ে আপনি দেন হচ্ছে এখান থেকে এই যে একটা নিউ অপশন আছে, আপনি এখান থেকে চাইলে আপনি এটাকে প্রিন্ট করে নিতে পারেন। তো আপনার প্রিন্ট করার পরে আপনি চাইলে এটাকে আরো কাস্টমাইজ করতে পারেন। তো এরকম প্রিন্ট করলে এটা খুবই সুন্দর দেখা যাবে এবং এরকম যদি আরো পনেরো বিশটা যদি একসাথে পেস্ট করে ফেলেন, তো পেস্ট করার পরে দেন হচ্ছে গিয়ে আপনার কাজটা মোটামুটি হয়ে যাবে। তো আপনারা চাইলে আরো ডিজাইন করতে পারেন, তো আমি আপাতত করলাম না। তো
আশা করি আজকের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরও আপনাদের কোনো প্রশ্ন থাকলে দয়া করে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।